ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায়, ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে আশিক তোমারে। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে আশিক তোমারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূরে উজ্জ্বল রওজা তোমায় দেখিতে বড় ইচ্ছে আমায়। নূরে উজ্জ্বল চেহারা তোমায় দেখিতে বড় ইচ্ছে আমায়। দেখা দাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমারে। দেখা দাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায়, ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে আশিক তোমারে। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে আশিক তোমারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, ওয়াসি।
ওয়া আলি সাইয়্যিদিনা। কোরআন যখন নাজিল হয়, আম্মা জান আয়েশা বলছে, যখন কোরআন শরীফ নাজিল হতো, শীতের রাত্রে কম্বলের ভিতরে থাকতাম আমি আর রাসূলুল্লাহ, দেখতাম কোরআনের যে ভার, শীতের রাত্রেও আমার রাসূল কোরআন নাজিল হওয়ার কারণে ঘেমে যেতেন। এক জোরে বলেন, কথা বলছেন। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, আর সেই রমজান আমাদের কাছে আসছে। আমি আপনি সেই রমজানকে রিসিভ করতে হবে না হবে না? প্রতি বছর রমজান আসে চলে যায়, আমাদের কিন্তু কোনো অনুতপ্ত নেই, ঠিক না হল? ভাইজানেরা মাহফিল দিয়েছে, কারণ কি বলুন তো? একটু পরিবর্তন হবে, মানুষের মনটা একটু গলবে, ঠিক না হল? আমি আপনি টের পাচ্ছি না। অনেকে চিন্তা করছে মাহফিল দিয়ে কি হবে রে ভাই, ইয়ে আল্লাহর বান্দা আছে না নাই, সে চাঁদাও দেবে না, আবার ফতোয়া দিচ্ছে, কি হবে ভাই, কি দিসনি? এই তুমি বলছো দিসনি, কিন্তু যে চলে গেছে কবরে সে জানে, ঠিক না হল? আল্লাহ নবী কি বলছে জানেন? আল্লাহ নবী বলছে, সমুদ্রে, নদীতে, নৌকায় যে যাত্রী থাকে, যখন নৌকা বা জাহাজ ডুবে যায়, তারা যখন পড়ে গিয়ে হাউতাশ হয়ে যায়, কোনো কিছু ধরে বাঁচার চেষ্টা করে, ঠিক না হল? তার চাইতেও কবরে মানুষ যারা চলে গেছে তারা কঠিন অবস্থায় আছে। তারা দুনিয়ার সন্তানদের দিকে তাকিয়ে থাকে, দুনিয়ার আত্মীয়র দিকে তাকিয়ে থাকে, আমার সন্তানেরা, আমার আত্মীয়রা আমার জন্য কিছু দোয়া পাঠায়।
ও যুবকেরা, তরুণেরা, এ নবী দিবানারা, একটা বার বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাকের নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী জানিয়ে দিলেন, ওই কবরস্থানের মানুষকে যদি বলা হয়, এই কবরস্থানের মাইয়ের তোমার কি দরকার আছে বলো দেখি, তোমার কি চাওয়ার আছে পাওয়ার আছে বলো দেখি, তোমার কি অট্টালিকা লাগবে নাকি, তোমাকে ধন দৌলত লাগবে নাকি? কবরস্থানের মাইয়েত বলতে লাগে, না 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 না, আমার ধন দৌলত লাগবে না, আমার জন্য শুধুমাত্র দোয়া লাগবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ও নবী দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আদ-দুআ মুখুল ইবাদা, সমস্ত ইবাদতের মূল হলো দোয়া। আল্লাহ নবী অপর হাদিসে জানিয়ে দিলেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছে আর দোয়াও মুখুল ইবাদত, সমস্ত ইবাদতের মূল হলো দোয়া। অপর হাদিসে বলছে আর দোয়াও সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। একবার জোরে বলেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু দোয়া মিস হবে না, একবার জোরে বলেন। কিন্তু সে দোয়া কি দোয়া? আল্লাহ ওয়ালাদের কাছে দোয়া। আহা, দোয়া করলে মিস হয় না। কথা বলছেন। আল্লাহ নবী বলছে সালাসু দাওয়াতু মুস্তাজাবাতুল লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া, বাম্মা সন্তানের জন্য দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। একবার জোরে বলেন। আর দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, মুসাফির দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেয় না। দাওয়াতুল মাজলুম, মাজলুম অসহায় ব্যক্তি যখন দোয়া করে তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। প্যারে হাজিরানে মজলিস, আমি আপনি যে মাসটা অবস্থান করছি এটা হলো শাবান মাস। আর দুদিন পরে একটা রাত আসছে, কি রাত বাপ? শবে বরাতের রাত, ঠিক না ভুল? যে রাতের ফজিলত আছে না নাই? আছে। কথা বলছেন, কি ফজিলত আছে? হাদিস শুনে দেন বাবা। আল্লাহ পাকের নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী বলছে, কথা বলছেন। আল্লাহর নবী বলছে দুটো জিনিস রেখে যাচ্ছে, মজবুত করে ধরো। আর আজকের আমার আপনার কোরআন হাদিস ধরেছি বাপ, এই কথা বলছেন না। কোরআন সুন্নাহ ছেড়ে দিয়েছি, কবে কোরআন পড়েছি মনে নেই, ঠিক না ভুল? ওই অসুবিধা হচ্ছে জি। শোনেন, কোরআনটাকে মজবুত করে ধরবেন, রাসূলুল্লাহ সুন্নাতকে মজবুত করে ধরবেন, অর্থাৎ রাসূলুল্লাহর হাদিসকে মজবুত করে ধরবেন, তাহলে দুনিয়া ও শান্তি, আখিরাতে নাজাত পেয়ে যাবেন। জোরে। আজকের আমরা এত লাঞ্ছিত কেন বলেন তো? এই দুটো জিনিস ছেড়ে দিয়েছি, ঠিক না হল? আজকের আমি আপনি সমস্যায় পড়ছি, মুসলিম কোনোদিন সমস্যায় পড়তে পারে না। রাসূলুল্লাহ রেখে যাওয়া ইসলাম সেভাবে আমি আপনি মানতে পারিনি। রাসূলুল্লাহ দিক নির্দেশনা দেওয়া ইসলামটাকে আমি আপনি মানতে পারিনি। যদি রাসূলুল্লাহ যেভাবে বলেছে সেইভাবে মানতে পারতাম, তাহলে তামাম পৃথিবী আমার আপনার কদমে ঝুঁকে যেত। যদি বলেন, কথা বলছেন না।
ও নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা হৃদয়ের কান দিয়ে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আমি আব্দুল মাতিনের কথায় মনে ব্যথা নেবেন না, নেবেন না, নেবেন না। আপনার বাড়িতে ইসলামিক কালচারে চলুন, আপনার সন্তানকে নামাজি বানানো, আপনি নামাজি হয়ে যান, আপনার বিবিকে নামাজি বানান, আপনার আব্বা মাকে নামাজি বানিয়ে দেন। যদি আপনার শরীয়ত অনুযায়ী আপনি চলে, আপনার পরিবার চলে, আপনার বিবি চলে, আপনার সন্তান চলে, তাহলে দেখবেন আপনার সংসারের মধ্যে কোনো হারাম কোনো জিনিস থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, মিথ্যা থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না। সমস্ত খারাপ জিনিস থেকে আপনি সরিয়ে দিয়ে হালাল পন্থা অনুযায়ী জীবন যাপন করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার আপনার বাড়ির সন্তানদেরকে আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী বললেন, মুরু আওলাদুকুম ওহুম আবনাউ সাবআ সিনিনা ওহুম আদরা আলাইহি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে যখন বয়স 7 বছর, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের ট্রেনিং দাও।
আল্লাহ নবী কি বলছে? যখন তোমাদের সন্তানদের মরু আওলাদুকুম ওহুম আবনা সাবআ সিনিনা, আল্লাহ রাসূল বলছে যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের ট্রেনিং দাও, মানে নামাজের আদেশ করো। অদরুহুম আলাইহা অহুম আবনাউ আশরা সিনিনা, যখন তোমাদের সন্তানদের 10 বছর বয়স হবে, যদি নামাজ না পড়ে তাদেরকে পেটাও। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এবং তাদেরকে বিছানাটা আলাদা করে দাও। তখন আর তুমি তোমার সন্তানকে নিয়ে 10 বছর হয়ে গেলে একসঙ্গে শোয়া যাবে না। সন্তানকে 7 বছর থেকে নামাজের আদেশ কে বলছে? এই ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? রসুলুল্লাহ বলছে না? আর আমি ফার্স্ট কি বললাম? রসুল বলছে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়াস সুন্নাতে রাসূলি। দুটো জিনিস রেখে যাচ্ছে, পুরো ইসলাম দুটো জিনিসের মধ্যে রয়েছে। একটা হলো কিতাবুল্লাহ কোরআন মাজিদ, অপরটা হলো ওয়াস সুন্নাতে রাসূলি, আমি রাসূলুল্লাহর সুন্নাত। একবার জোরে বলেন। এই দুটো জিনিস আঁকড়ে ধরো, আপনারা নাজাত পেয়ে যাবেন। আর রাসূল কি বলছে? মুরু আওলাদুকুম অহুম আবনা সাবআ সিনিনা, তোমরা তোমাদের সন্তানদের যখন বয়স 7 বছর হবে নামাজের আদেশ করো।
ভাই, নামাজের যে আদেশ করতে বলছে এটা কি কোরআন সুন্নাহর বাইরে? একটু হ্যাঁ না বলবেন, কথা বুঝছেন না? তারা কোরআন সুন্নাহর ভিতরে সন্তানদেরকে নামাজের আদেশ দেন। কি বলছে? রাসূল বলছে, যদি সন্তান যদি বা 7 বছর থেকে আপনি হুকুম করছেন বাবা পড়ো পড়ো পড়ো, আর যখন 10 বছর হয়ে যায় পাক্কা নামাজি হবে না? এই কথা বলছেন না। আজকের আমার আপনার বাড়ির ছেলেরা 10 বছর দূরে যাক, 20 বছর 22 বছর সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমোচ্ছে না, ঘুমোয় নেই। এই ঠিক বলছি না ভুল বলছি? আর যদি শীতকাল হয় তাহলে আর উপায় থাকে না, 11টা পর্যন্ত ঘুমো বাবা, তুই ঘুমো, তুই আমার আদরের ছেলে, ঠিক না বলে? এই শোনেন, আপনি আপনার সন্তানকে নামাজি বানাচ্ছেন না মানে আপনার সন্তানে জাহান্নামে যাওয়ার রাস্তা পরিষ্কার করছে। শুধু সন্তান জাহান্নামে যাবে না, আপনিও নিজে জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করছেন। ঠিক বলছি না ভুল বলছি?
ও যুবকেরা, বড় তরুণেরা, এ নবীর দিবানারা, ইসলাম কাকে বলে? রাসূলুল্লাহর আদর্শ কাদের মধ্যে ছিল? রাসূলুল্লাহর আদর্শ কারা ছিলেন? কারণ রাসূলুল্লাহর আদর্শটাকে মেনে নিয়েছিলেন। দেখেন আল্লাহ নবীর পাগল হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন আব্দুল কাদের জিলানী বড় পীর নামে খ্যাত, তার আব্বা জানের নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তার আম্মা জানের নাম হলো উম্মুল খায়র ফাতেমা। উম্মুল খায়র ফাতেমা যেমন তেমন মেয়ে ছিলেন না বাবাজিরা। ওই উম্মুল খায়র ফাতেমা আর আবু সালেহ মুসা জঙ্গির মিলনের মধ্যে সন্তান তৈরি হলো। যে সন্তান হলো মায়ের পেটে থেকে দুনিয়াতে যখন দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, জবান তখন খুলে দেয়া হলো, কথা বলা শুরু করে দিল। পয়লা রমজানে আব্দুল কাদের জিলানী দুনিয়ার জমিনে পর্দা নিয়েছিলেন, দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগিতে দুনিয়ার জমিনেতে জন্মগ্রহণ করেছিলেন। সেদিন কি করলেন? ইরাকের জমিনে অন্ধকারাচ্ছন্ন ছিল, ইরাকের জমিনে চাঁদ দেখা যায় না, ওই জন্য ইরাকের মানুষেরা শাবান মাসকে 30 তারিখ অতিবাহিত করে দিলেন, রমজান মাস পালন করলেন না। যারা চাঁদ দেখা যায়নি রমজান মাস পালন করব না, তারপরের দিন থেকে রমজান মাস শুরু করে দেব। ওই পয়লা রমজানে যেদিন থেকে ইরাকের জমিনের মানুষেরা রমজান মাস পালন করলো না, 30শে শাবান অতিবাহিত করলো, সেই দিন আব্দুল কাদের জিলানী দুনিয়া জমিনেতে হাজির হয়েছিলেন। আম্মা জানের কোলকে আলো করে আম্মা জান দুধ দিতে চেয়েছিলেন, আব্দুল কাদের জিলানী দুধ নিলে না। যখনই মসজিদে মাইকে মাগরিবের আজান শুরু হয়ে গেল, আব্দুল কাদের আম্মা জান উম্মুল খায়ের ফাতেমা যখন আব্দুল কাদেরকে মুখে স্তনে দুধটা দিতে লাগলেন, মুখে যখন ঠেকানো মাত্রই আব্দুল কাদের জিলানী একদিনের সন্তান দুধ পান করলো।
আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, কিছুক্ষণ পরে দেখা গেল আসমানে চাঁদ আসমানটাকে আলোকিত করে দিল, চাঁদ উঠে গেল। ওই ইরাকের জমিনেতে বাগদাদে আলোচনা পড়ে গেল, আমাদের একটা রোজা তো মিস হয়ে গেল, একটা রোজা মিস হয়ে গেল। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করে মাত্র আল্লাহর খুশি অনুযায়ী রোজা পালন করেছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে যেদিন বার হয় সেদিন পয়লা রমজান ছিল। ইরাকের বাগদাদের জমিন অন্ধকার ছিল, মানুষেরা শাবান মাসটাকে আর একদিন বাড়িয়ে দিল, 30শে শাবান করলো, যে হয়তো আজকে রমজান নয়, চাঁদ দেখা যায়নি। সারাদিন মা খালি দুধ খাওয়াচ্ছে, আব্দুল কাদের খায় না। যখনই মাগরিবের আজান হয়েছে, আব্দুল কাদের জিলানী মায়ের স্তনে মুখ দিয়েছে। চলি বলে, এই সন্তান দরকার আছে না নাই? আজকের আমাদের সন্তানগুলো আব্দুল কাদেরের মতো তৈরি করতে হবে, ঠিক না হল? আজকে আব্দুল কাদের রয়েছে কিন্তু সেই আব্দুল কাদের নেই, ঠিক না হল? আজকের আব্দুল কাদের রয়েছে কিন্তু আব্দুল কাদের হচ্ছে কি ছিনতাইবাজ হয়েছে, ঠিক বলছি না ভুল বলছি? ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকীর নাম রয়েছে, সেই আবু বকর সিদ্দিক নেই, ঠিক বলছি না ভুল বলছি? হুজুর পীর কেবলা নাজমুস শাহাদাত সিদ্দিকী মাদারজাত আব্দুল্লাহ ওলি ছিলেন, নাজমুস শাহাদাত নাম রয়েছে কিন্তু সেই নাজমুস শাহাদাত নেই, ঠিক না ভুল? কথা বলছেন।
ও নওজোয়ান যুবকেরা, বড় তরুণেরা, এ নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করেন, নবীর আদর্শ আমাকে আপনাকে পালন করতে হবে, নবীর আদর্শ আমাকে আপনাকে লালন করতে হবে। আমি আপনি যদি বা দুনিয়ার জমিনেতে কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, নবীর আদর্শ মেনে চলতে পারি, দুনিয়াও ধন্য হয়ে যাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাব। ও নবীর দিওয়ানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আব্দুল কাদের জিলানী যখন বয়স হলো 4 বছর বয়স, যখন আব্দুল কাদের জিলানীকে যখন মক্তবে পাঠানো হলো, আব্দুল কাদের জিলানীকে ওস্তাদ বলতে লাগলেন, বাবা তোমার নাম কি? আমার নাম হলো আব্দুল কাদের। ও নবী দিওয়ানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আব্দুল কাদেরকে ওস্তাদ বলতে লাগলেন, এ বাবা আব্দুল কাদের, তুমি পড়ো পড়ো বাবা, আলিফ বা তা সা পড়ো। আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। এভাবে পড়ে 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 আব্দুল কাদের জিলানী টানা 18 পারা ওস্তাদের সামনে বসে শুনিয়ে দিয়েছিলেন। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আব্দুল কাদের জিলানীর ওস্তাদ বলতে লাগলেন, আমি বহু বহু ছাত্র, হাজার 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 ছাত্রকে পড়িয়েছি, আমি এত সুন্দর ছাত্র তো আমি দেখি না, আমি এত সুন্দর ছাত্র আমার জীবনে আমি দেখি না কোনোদিন। এ কেমন ছেলে, কেমন ছেলে, কেমন ছেলে, এর মা কেমন, এর বাপ কেমন। এর আব্বা হলো আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, যিনি কিনা একটা ফলের জন্য 12টা বছর আল্লাহর বান্দার কাছে গোলামি করেছিল, ন্যায়ের শিক্ষা নিয়েছিল। ওর মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। যে উম্মুল খায়ের ফাতেমা এমন পর্দানিশীনা ছিল, এমন পর্দানশীনা ছিল, ইরাকের মানুষ কোনো মানুষ পরপুরুষ উম্মুল খায়ের ফাতেমার মুখ দেখে না, উম্মুল খায়ের ফাতেমা লম্বা না মোটা দেখে না, উম্মুল খায়ের ফাতেমার কথাটা কেমন ছিল ওই ইরাকের বাগদাদের জমিনের কোনো লোক দেখে না। জোরে বলেন।